দর্শক, গুহার ভেতর দিয়ে যাওয়া কিন্তু খুবই অ্যাডভেঞ্চার, খুবই ভয়ঙ্কর। দেখেন ভাই, প্রচুর অন্ধকার। হ্যাঁ, লাইট লাগবে না? না, অন্ধকার দেখা যাবে না, স্লিপ কাটবে না, যাও যাও। আচ্ছা, আচ্ছা। প্রথমত বৃষ্টি হয়েছে, প্রচুর পানি আসতেছে গুহার ভেতর থেকে। দ্বিতীয়ত হচ্ছে নাই লাইট, তো ভয় লাগতেছে এবং প্রচুর ঠান্ডা। এই ঠান্ডার ভেতর দিয়ে আমরা যেতে হবে। ভাই, আপনি তো খাগড়াছড়ির এখানকার, আপনি অনেকবারই আসছেন।
জি। হ্যাঁ।
আচ্ছা, এই যে পানি যাইতেছে, আমরা কিন্তু পানি পার হয়ে আসছি, সবসময় কি পানি থাকে?
হুম। হ্যাঁ, থাকে।
ভয় লাগছে কিন্তু তারপরও পার হতে বেশ অনেক সময় লাগে। গুহার মধ্যে কি তুমি আগে যাবো না আমি আগে যাবো? হ্যাঁ, তো ভয়ঙ্কর গুহা, যাবা নাকি না ভয় পাইতেছো? হ্যাঁ, ভয় পাইতেছো কিনা?
না না।
সিঁড়ি দিয়ে নামে একদম বটগাছ পর্যন্ত আসছি। গুহাটা কিন্তু এখনো পাই নাই। গুহার এক প্রান্ত দিয়ে প্রবেশ করে আরেক প্রান্ত দিয়ে কিন্তু বের হতে হবে। দর্শক, এটি হচ্ছে আলুটিলা গুহার রাস্তা। তো এই রাস্তা দিয়ে কিন্তু আলুটিলা গুহাতে মূলত যেতে হয়। তো আলুটিলা গুহার দিকে যাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আলুটিলা গুহার দিকে যাচ্ছি। বৃষ্টি হয়েছে একটু আগে, যার দরুন কিন্তু প্রচুর পিচ্ছিল জায়গাটা, এবং অলরেডি প্রচুর কিন্তু ঘামায় গেছি। অনেকগুলো সিঁড়ি দিয়ে নামতে হয়, আবার উঠতে হয়। এবার তুমি আগে যাবে নাকি আমি আগে যাবো? হ্যাঁ, গুহার মধ্যে কি তুমি আগে যাবো না আমি আগে যাবো? হ্যাঁ, তো ভয়ঙ্কর গুহা, যাবা নাকি না ভয় পাইতেছো? হ্যাঁ, ভয় পাইতেছো কিনা?
না না।
প্রিয় দর্শক, সিঁড়ি দিয়ে কিন্তু অনেক নিচ পর্যন্ত কিন্তু নামতে হয়, অনেকটা নিচে নামতে হবে। অনেকগুলো সিঁড়ি বেয়ে কিন্তু নামতেছে, এখন অবধি গুহার পর্যন্ত এখন আসতে পারি নাই। এবং ভয়ঙ্কর, সাহসী ছাড়া এখানে যেতে নিষেধ করছে, কিন্তু আমি যাব। সিঁড়ি দিয়ে নামতেছি, সিঁড়ি কিন্তু শেষ হইতেছে না, আরো কত নিচে দেখ, এই যে আরো নিচে, প্রায় শেষ ধাপের কাছাকাছি চলে আসছি অলরেডি। গুহার সন্ধান কিন্তু এখনো পাই নাই, নামতেই আছি শুধু। 10 মিনিট হবে নামতেছি না 5 মিনিট, 5-7 মিনিট ধরে নামতেছি, সিঁড়ি কিন্তু শেষ হচ্ছে না। গুহায় যাওয়ার আগে কিন্তু এই একটা গাছ পাইছি, এটা কি গাছ? বট গাছ না? দেখেন একটা বটবৃক্ষ, বট গাছ।
দর্শক দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, সিঁড়ি দিয়ে নামে একদম বটগাছ পর্যন্ত আসছি। গুহাটা কিন্তু এখনো পাই নাই। গুহার এক প্রান্ত দিয়ে প্রবেশ করে আরেক প্রান্ত দিয়ে কিন্তু বের হতে হবে। অ্যাডভেঞ্চার অপেক্ষা করছে, পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন। এদিকেও কি ঝর্ণা আছে? ঝর্ণার সাউন্ড পাচ্ছি। দেখেন এখনো সিঁড়ি কিন্তু শেষ হয় নাই, আর কত সিঁড়ি দিয়ে নামতে আছি, প্রচুর সিঁড়ি। দর্শক, এটি হচ্ছে আলুটিলা গুহার প্রবেশ পথ।
দর্শক, এই সুড়ঙ্গের নিচ দিয়ে কিন্তু একটি ঝর্ণা রয়েছে। সেই ঝর্ণা থেকে কিন্তু পানি প্রবাহিত হচ্ছে এবং আমি ঝর্ণার ঠিক প্রবেশ মুখে দাঁড়িয়ে আছি। এখানে প্রচুর ঠান্ডা লাগতেছে, অর্থাৎ এই ঝর্ণার ভেতর দিয়ে যখন আমি যাব, নিচ দিয়ে কিন্তু পানি প্রবাহমান।
প্রিয় দর্শক, এটা হচ্ছে আলুটিলা গুহা। তো আলুটিলা গুহাতে যাব, যদিও পানি প্রচুর স্রোত, ভাই প্রচুর অন্ধকার। হ্যাঁ, লাইট লাগবে না? না, অন্ধকার দেখা যাবে না। প্রথমত বৃষ্টি হয়েছে, প্রচুর পানি আসতেছে গুহার ভেতর থেকে। দ্বিতীয়ত হচ্ছে নাই লাইট, তো ভয় লাগতেছে এবং প্রচুর ঠান্ডা। এই ঠান্ডার ভেতর দিয়ে আমরা যেতে হবে। প্রিয় দর্শক, এই হচ্ছে সেই গুহা, এই গুহার ভেতর দিয়ে কিন্তু যেতে হবে।
দর্শক, সুড়ঙ্গের ভেতরটা কিন্তু অনেক ঠান্ডা, কারণ আমরা যে হেঁটে যাচ্ছি আমাদের পায়ের নিচ দিয়ে কিন্তু ঝর্ণার পানি যাচ্ছে।
প্রিয় দর্শক, আলুটিলা গুহাতে অলরেডি আছি। খুবই ভয়ঙ্কর এবং প্রচুর, যে কেউ কিন্তু হঠাৎ করে আসলে ভয় পাবেন, তো ভয় পেলে হবে না, খুবই সাবধানতা অবলম্বন করে কিন্তু যেতে হবে। দেখেন কি পরিস্থিতিতে আছে একদম। আরো পর্যটক কিন্তু আসতেছে আস্তে আস্তে। ভয় পেলে এই গুহাতে কিন্তু প্রবেশ করবেন না। প্রচুর পরিমাণে পর্যটক কিন্তু আসতেছে। আসেন আসেন, এই দেখে দেখে আসেন। হ্যাঁ, তো মোবাইলে চার্জ নাই। দর্শক, প্রচুর ভয় লাগছে কিন্তু তারপরও তা পার হতে বেশ অনেক সময় লাগে, 5-10 মিনিট লাগে। পুরা গুহাটা এক প্রান্ত দিয়ে প্রবেশ করে আরেক প্রান্ত দিয়ে কিন্তু বের হতে হয়। আমার মতো অনেক পর্যটক কিন্তু প্রবেশ করতেছে আস্তে আস্তে। একজন উপজাতি আমার সামনে আছে, যাচ্ছে উনি এখানকারই, উনি খাগড়াছড়িরই।
দর্শক দেখেন, দেখেন গুহার অবস্থা, গুহার নিচে প্রচুর পানি যাচ্ছে। যাও যাও রিফাত, কি যাইবা? যাও যাও, স্লিপ কাটবে না, যাও যাও, আসো আসো। দর্শক গুহার ভিতরে কিন্তু দেখেন পানির অবস্থা, স্রোত প্রচুর। এই হচ্ছে গুহার ভিতরের অবস্থা, দেখেন লাইট ছাড়া কিন্তু ভেতরে প্রবেশ করা যায় না। কঠিন হওয়া সত্ত্বেও কিন্তু গুহার ভেতর দিয়ে যাচ্ছি। দর্শক এই আস্তে যাও, দেখে যাও। দর্শক না না, দর্শক গুহার ভেতর দিয়ে যাওয়া কিন্তু খুবই অ্যাডভেঞ্চার, খুবই ভয়ঙ্কর। দেখেন এই হচ্ছে অবস্থা। দর্শক এটা হচ্ছে সেই গুহা, এই গুহা দিয়ে আমরা বের হলাম, ওই দিক দিয়ে প্রবেশ করছি, অনেক ভয়ে ভয়ে বের হয়েছি, কিন্তু ওই ভাইয়ের জন্য সাহস পাইছি দেখাই। প্রথমে সাহস পাইতেছিলাম না, ভয় লাগতেছিল, পরে ওনাকে দেখে সাহস পাইছি। ভাই আপনি তো খাগড়াছড়ির এখানকার, এর আপনি অনেকবারই আসছেন।
জি। হ্যাঁ।
আচ্ছা এই যে পানি যাইতেছে, আমরা কিন্তু পানি পার হয়ে আসছি, সবসময় কি পানি থাকে?
হুম। হ্যাঁ, থাকে।
অলওয়েজ থাকে নাকি আপনার শীত সিজন?
মানে ওই যখন এই চৈত্র মাস আসবে তখন কম হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কোন কম থাকে?
চৈত্র মাসের সময় যখন ওইখানে মানে বৈশাখ ওই রকম যখন ওখানে ভরপুর থাকবে পানি।
হ্যাঁ আচ্ছা, চৈত্র মাস ছাড়া অল্প পানি থাকবে।
হুম।
পানি তো অনেক ঠান্ডা মনে হয়, এসির মতো,
হ্যাঁ, ওই রকম মানে জিরি তো সব সময় যে ভিতর থেকে চলে আসবে।
ভেতর থেকে পানি চলে আসে।
হুম।
ওকে, আপনারা যদি আলুটিলাতে আসেন এই গুহা কিন্তু পার হতে ভুল করবেন না, চেষ্টা করবেন, ভয় লাগলেও পার হবেন, ভালো লাগবে। আবারও সিঁড়ি দিয়ে উঠতে হবে, এখন খবর আছে।
এরা মনে হয় এদিক দিয়ে ঘুরে গেছে কেন?